অবৈধ পথে যুক্তরাজ্যে প্রবেশ করা অভিবাসীরা ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে সরকারের কঠিন সিদ্ধান্তে যখন দিশেহারা, ঠিক তখনই যুক্তরাজ্যে অবস্থানরত এক সাহসী আফগান তরুণ শরণার্থী অবৈধ পথে আসা অভিবাসীদের নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যান করার সিদ্ধান্তের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের বিপক্ষে আদালতে মামলা দায়ের করেছেন। ছোট নৌকা, লরি বা অন্য কোনো অবৈধ পথে যুক্তরাজ্যে আসা শরণার্থীদের ব্রিটিশ নাগরিকত্ব রোধ করার পরিকল্পনাটি প্রথমবারের মতো আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। ২১ বছর বয়সী এক আফগান শরণার্থী এই আইনি পদক্ষেপ নিয়েছেন। তিনি ১৪ বছর বয়সে তালেবানের হাত থেকে পালিয়ে উত্তর ফ্রান্স থেকে একটি লরিতে চড়ে ব্রিটেনে এসেছিলেন। তিনি পরবর্তীতে যুক্তরাজ্যে শরণার্থী মর্যাদা পেয়েছিলেন। ৫ বছর পর তিনি অনির্দিষ্টকালের জন্য ব্রিটেনে থাকার অনুমতি পেয়েছিলেন। চলতি বছরের ১ মার্চ তার ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করার কথা ছিল, কিন্তু গত সপ্তাহে সরকারি নির্দেশিকা প্রকাশের পর তিনি সহ লাখ লাখ অবৈধ অভিবাসী আর নাগরিকত্বের আবেদন করতে পারছেন না। শরণার্থীদের প্রতিনিধিত্বকারী আইনজীবী তৌফিক হোসেন বলেছেন, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তার পূর্বসূরিদের মতো একই ভুল পুনরাবৃত্তি করতে দেখা অনেকের জন্য বিরক্তিকর। রাজনৈতিক সুবিধার জন্য শরণার্থীদের শাস্তি দেওয়ার উদ্দেশ্য নিয়ে বেআইনি নীতিমালা চালু করতে চাচ্ছে সরকার। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, চলতি বছরের ১০ই ফেব্রুয়ারির পর থেকে যারা নাগরিকত্বের জন্য আবেদন করবে, তারা পূর্বে অনিয়মিতভাবে যুক্তরাজ্যে প্রবেশ করলে তাদের আবেদন প্রত্যাখ্যান করা হবে। এক্ষেত্রে তারা পরবর্তীতে বৈধভাবে যতদিন ব্রিটেনে থাকুক না কেন সেটি আমলে নেওয়া হবে না। যুক্তরাজ্যের আশ্রয়প্রার্থীদের এক Bangladeshi বলেন, ২১ বছর বয়সী আফগান তরুণের সাহসী সিদ্ধান্তের সত্যি প্রশংসা করতে হয়। ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর স্পষ্ট করে জানিয়েছে, অনিয়মিত পথে আগতদের জাতীয়তা লাভের ক্ষেত্রে ইতিমধ্যেই বেশ কিছু নিয়ম রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, এই উদ্যোগের মাধ্যমে কিয়ার স্টারমারের সরকার আংশিকভাবে তার পূর্বসূরি রক্ষণশীল ঋষি সুনাক সরকারের একটি প্রকল্প গ্রহণ করছে। সুনাক অনিয়মিত অভিবাসনের বিরুদ্ধে লড়াইকে অগ্রাধিকার দিয়েছিলেন। ব্রিটেনের অভিবাসন ও আশ্রয়নীতি নিয়ে কাজ করা এনজিও ফ্রি মুভমেন্ট বলছে, এই পরিবর্তনগুলো বড় সংখ্যক শরণার্থীকে নাগরিকত্ব থেকে বিরত রাখবে এবং এটি ইন্টিগ্রেশন বা একীকরণের জন্য ক্ষতিকর। ব্রিটেনে অতি ডানপন্থী নাইজেল ফ্যারাজের অভিবাসন বিরোধী রিফর্ম ইউকে পার্টির জনমত জরিপে এগিয়ে যাওয়ায় লেবার পার্টির ওপর অভিবাসন নিয়ে চাপ বেড়েছে। গত জুলাইয়ের সাধারণ নির্বাচনে ব্রিটিশ পার্লামেন্টে ৫টি আসন জিতেছে রিফর্ম ইউকে পার্টি।